9 জুলাই বাম ও কংগ্রেস শ্রমিক সংগঠনে ডাকা 24 ঘণ্টাব্যাপী ভারত বন্ধের সমর্থনে পথে নেমে বিক্ষোভ দেখালো দুই কেন্দ্রীয় সংগঠনের কর্মী এবং সমর্থকেরা। বন্ধের বিরোধিতায় সরব তৃণমূল শ্রমিক সংগঠন। বন্ধের সমর্থনে কোথাও সমর্থককারীদের সাথে পুলিশ এবং তৃণমূল সংগঠনের ধস্তাধস্তি, কোথাও রেল অবরোধ।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বুধবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে বাম ও কংগ্রেসের শ্রমিক সংগঠন সহ 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। পাল্টা ধর্মঘটের কড়া বিরোধিতা করছে তৃণমূল সরকার। অফিসে না এলে বেতন কাটা যাবে, এরকম একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। বুধবার এই ধর্মঘট সংক্রান্ত বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে দুর্গাপুরে। এদিন ধর্মঘটের সমর্থনে পথে নামল বাম শ্রমিক সংগঠন সিটু। ট্রেন অবরোধ করতে গেলে আরপিএফ এর সাথে বচসায় জড়ায় তারা। চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। দুর্গাপুরের পশ্চিম রেল গেটের উপর বিক্ষোভ শুরু করে সিটুর কর্মী ও সমর্থকেরা। অবরোধ তুলতে গেলে সিটুর কর্মী ও সমর্থকদের সাথে শুরু হয় বচসা। এই প্রসঙ্গে বাম নেতা সিদ্ধার্থ বসু বলেন, শ্রমিকদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। আজকের বন্ধেও মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন করছে। আমরা শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের অধিকারের স্বার্থে রেল অবরোধে নেমেছি। বাধা দিতে এলে প্রতিরোধ করা হবে।
পুলিশ মোদির হচ্ছে যে হয়ে কাজ করছে, তাদের ঘরে হচ্ছে যে সমস্ত লোকজন আছে, তাদের হয়তো অন্যরকম উপায় আছে, আয়ের উপায় আছে, তার ফলে ওষুধের দাম বেশি দিয়ে কিনতে, বেশি দিয়ে হচ্ছে যে ওষুধ কিনতে অসুবিধা হয় না, তোলাবাজি করতে অসুবিধা হয় না। এই মোদি সরকার এবং মানে মমতার সরকার দুজনে একইভাবে চলছে, একদম বোঝাপড়ার মধ্যে দিয়ে চলছে। তাই দেখুন আজকে পুলিশ হচ্ছে, আজকে আরপিএফ, জিআরপি সব রাস্তায় নেমে চলে এসছে, আজকে চলে এসছে। কারণ রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলে হচ্ছে দুর্ঘটনা বাড়ছে, রেলের নিরাপত্তা নেই, অথচ মোদির পুলিশ হচ্ছে আজ রাস্তায় নেমে গেছে। আমরা তার বিরুদ্ধে ধর্মঘট তার জন্যই তো করছি। আজকে এরকম চলছে।
আপনাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে?
না, সরিয়ে দেওয়া হচ্ছে না, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, সরিয়ে দেওয়া না, আমরা আন্দোলনের পথেই আছি, আন্দোলনে থাকবো। আজকে 24 ঘন্টা ধর্মঘট, আমরা রাস্তাতেই আছি।
অন্যদিকে এই ধর্মঘটের দিন দুর্গাপুরের ইস্পাত কারখানার বাইরে বন্ধের বিরোধিতায় বিক্ষোভে নামতে দেখা যায় তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি কে। তাদের দাবি, মানুষ যাতে নিরাপদে কাজে আসতে পারে, সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, সেজন্যই তারা গেটের সামনে দাঁড়িয়ে আছে। কোন রকম বন্ধের প্রভাব পড়েনি দুর্গাপুর ইস্পাত কারখানায় শ্রমিকদের।
অন্যদিকে দেখা যায়, দুর্গাপুরে ধর্মঘটের সমর্থনে সিটুর বাস অবরোধ। তৃণমূল কর্মী সমর্থকেরা অবরোধ ব্যর্থ করতে গেলে সিটুর কর্মী ও সমর্থকদের সাথে বচসা শুরু হয়। তারপর শুরু হয় হাতাহাতি। ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সাথেও সিপিএম কর্মী ও সমর্থকদের বচসা, চরম উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। এই প্রসঙ্গেও সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, সারা দেশ জুড়ে শ্রমিকদের স্বার্থে সাধারণ ধর্মঘট চলছে, আমরাও পথে নেমেছি, মানুষ আমাদের সমর্থন করছে, বাধা দিতে এলে প্রতিরোধ করা হচ্ছে। আবার দুর্গাপুরে বাঁকুড়া মোড়ে সিটুর পথ অবরোধ তুলতে গেলে সেখানেও হয় পুলিশের সাথে বচসা, ধাক্কাধাক্কি, উত্তেজনা পরিস্থিতি ছড়ায়। প্রায় 15 মিনিট ধরে চলে এই পথ অবরোধ। পরে পুলিশের তৎপরতায় উঠে যায় এই অবরোধ। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।